যা করে না সেটার দাবি করাও উচিত না। মানে কি? এই আয়াতের শানে নজুল দেখলে দেখবেন একদল মুসলমান বলতো জিহাদ কেন ফরজ হয় না, ফরজ হলে উল্টায় ফেলতো। তাদের দাবিটা ছিল এমন যে জিহাদ আল্লাহ তুমি ফরজ করো না কেন, জলদি ফরজ করো। কারণ সবাই জানেন ইসলামের প্রথম দিনে কিন্তু জিহাদ ফরজ দূরের কথা, জিহাদের অনুমতি ছিল না। ইসলামের প্রথম থেকে জিহাদ ফরজ দূরের কথা, অনুমতি ছিল না। জিহাদের অনুমতি এসেছে কখন? ওই নবীজি মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার পরে। তাহলে মক্কায় তেরোটা বছর দাওয়াত দিলেন, জিহাদের আদেশ দূরের কথা, অনুমতিও নেই, অনুমতিও নাই। তাহলে অনুমতি কিসের? আল্লাহ বলে দিলেন সূরা বাকারায়, ফাফু আসফাহু, আপাতত খালি ক্ষমা করবা, মাফ করবা, হাত্তা ইয়াতি আমরুল্লাহ, যতদিন না আল্লাহর আদেশ আসে ততদিন পর্যন্ত প্রতিশোধ নিবা না, খালি মাফ করবা, মাফ করবা, ফাসবির সাবরান জামিলা, উত্তম ভাবে ধৈর্য ধারণ করতে থাকবা। এরপর জিহাদের বিধান আসলো। তা আসার আগে একদল মুসলমান বলাবলি করছিল, কেন আল্লাহ জিহাদ ফরজ করেন না? জিহাদ ফরজ করলে আমরা কাফেরদের কোমর ভেঙে দিতাম, ওদেরকে উচিত শিক্ষা দিতাম, হ্যাং করতাম, ট্যাং করতাম। কিন্তু যেই মাত্র ফরজ হলো, এখন আর ওই কয়েকজনটা টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। সবাই না, তবে কয়েকজন এই কাজটা করেছে। এই দেশেও ধরেন এমন কিছু মানুষ আছে, খালি বলবে আলেমরা কেন ডাক দেয় না, ডাক দেয় না কেন? আর যদি ডাক দেয় তখন বলবে আপাতত আমার এই কাজ, ওই কাজ, এই কাজ, এখন ডাক দেওয়ার সময় কি নাই? এই টাইপের এক শ্রেণীর রোগী নাই? আলেমরা তো ডাক দিয়েছে, যেখানে যেখানের ব্যাপারে ডাক দিয়েছে ওইটার ব্যাপারে আমাদের কি সচেতনতা আছে? যেমন ধরেন দূরের ফিলিস্তিনিদের জন্য কিচ্ছু করতে নাই বা পারলাম, যদি অনেকে বলে আমরা ফিলিস্তিনের পাশে থাকলে দেখায় দিতাম, কি যে দেখা তো আল্লাহ ভালো জানে, আমরা দেখায় দিতাম, ইসরায়েলের শিক্ষা দিয়ে দিতাম, ভালো কথা। আরাকান তো আমাদের পাশেই ছিল। রোহিঙ্গাদের উপর নির্যাতন জাতিগতভাবে ফিলিস্তিনিদের চাইতে কম হয় নাই, বেশি হয়েছিল। জাতিসংঘই বলেছে এই শতাব্দীর সবচাইতে বড় জাতিগত জেনোসাইড হয়েছে এই রোহিঙ্গাদের উপর, পুরো জাতিটারে নির্মূল করেছে, পুরো জাতি। এখনো তো ফিলিস্তিনিরা আছে, এখনো আছে, হাজার হাজার লাখ লাখ শহীদ হওয়ার পরও, আহত নিহত হওয়ার পরও এখনো আছে। তো এই জাতিটারে নিশ্চিহ্ন করে তো জমিনটাই দখলে নিয়ে নিয়েছে। তো ওই সময় যে আমরা কি করেছি গোটা দুনিয়া দেখেছে। এমনকি নাফ নদীতে কি পরিমাণ শহীদের লাশ ভেসেছে, সরকারকে পর্যন্ত কতদিন প্রতিবাদ করে করে বোঝাতে হয়েছে এদেরকে আশ্রয় দাও। প্রথমে দিতে চায় নাই, মনে থাকার কথা আপনাদের, প্রথমে দিতে চায় নাই, সমুদ্রে নদীতে এদের লাশ ভাসছিল, এদেরকে আবার তাড়িয়ে দেওয়া হচ্ছিল, মায়ের খেয়ে জুলুমের শিকার হয়ে ঢুকছিল, আবার ধরে ধরে এদেরকে বলা হচ্ছিল যাও। তারপর অনেককে পুড়িয়ে মারা হয়েছে, অনেক শিশু বাচ্চাকে ফুটবলের মতো লাঠি মেরে মেরে হত্যা করেছে। কি নিকৃষ্ট এবং বিভৎস সব দৃশ্য এখনো অনলাইনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। অবশেষে ও বহুত বলা কওয়ার পরে, প্রতিবাদের পরে আশ্রয় দিল, কিন্তু আশ্রয় দিয়েও আবার নোবেলের ধান্দা করলো।
আল্লাহ মাফ করুন, এখনো পর্যন্ত পারে নাই আর নিজেদের দেশে ফিরে যেতে। কবে পারবে আল্লাহ ভালো জানে। কেন? কারণ মিয়ানমার সরকার রাজি হয়েছে, এক লাখের বেশি, এক লাখ সত্তর হাজার নাকি ফিরায় নিবে। তো কই নিবে? ওর মাথায়? যেই এলাকায় নিব এলাকা তো সরকারের দখলে না। আরাকান বা রাখাইন রাজ্য যেই নামে ডাকেন, এটা সরকারের দখলে না। তাহলে কাদের দখলে? বিদ্রোহীদের দখলে। আরাকান আর্মি নাম বিদ্রোহী। তাহলে দখলে রেখেছে এক দল, আর সেখানে নেওয়ার দায়িত্ব নেয় আর এক দল। আজীব ব্যাপার। ধরেন রাজনগরের চেয়ারম্যান, তিনি রাজনগরের উপর কর্তৃত্ব রাখেন, কিন্তু ফ্যাসিস্টদের নির্যাতনে উদাহরণ হিসাবে এমন হলো তিনি নিজে এলাকায় আসতে পারেন না, তাকে দূরে দূরে থাকতে হয়। এখন যদি তিনি আরেকজনকে দায়িত্ব নেন, তাহলে লোকে এটা নিয়ে হাসাহাসি করবে না যে উনি নিজেই তো যেতে পারছেন, আরেকজনকে নিরাপত্তা দিবে কিভাবে? তো এমনটাই তো বাস্তবতা। সরকারের নিজেরই কন্ট্রোল নাই এলাকার মধ্যে, তো রোহিঙ্গারে ফিরায় নিবে কই? হাস্যকর ব্যাপার। আল্লাহ ভালো জানে কবে ফিরবে, কোথায় ফিরবে। এখন তো লোকে গালি দেয়, রোহিঙ্গা শব্দটা গালি হয়ে গেছে চিটাগাং এলাকায় বিশেষ করে, এটা গালি হিসাবে ব্যবহৃত হয়। হ্যাঁ, এটা সত্য। একটা জাতি এতকাল ধরে শিক্ষা থেকে বঞ্চিত, মানবাধিকার থেকে বঞ্চিত এবং এমনভাবে নিষ্পেষিত যেটা আমরা কল্পনা করতে পারবো না। তো এতদিন ধরে অভাবে থাকতে থাকতে, শিক্ষা থেকে বঞ্চিত থাকতে থাকতে তাদের অনেকের মধ্যেই অনেক রোগ ঢুকতে পারে। বাংলায় বলে অভাবে স্বভাব নষ্ট হয়। কথা সত্য, অস্বীকার করা যায় না। কিন্তু এই যে অভাবে স্বভাব নষ্ট হলো, এই যে অশিক্ষার কারণে তারা অনেকে কেউ কেউ অসভ্য পরিণত হলো, এর দায় কি আমাদের কাঁধে নাই? কারণ কোন ভূমির মুসলমানরা মাজলুম হলে পার্শ্ববর্তী মুসলমানদের উপর সবার আগে দায়িত্বে আসে। ইসলামের ফতোয়াই এটা। কোন এলাকার মুসলমান যদি মাজলুম হয়, ধরেন এ রাজনগরের মুসলমান মাজলুম হলো, সবার আগে দায়িত্ব আসবে মৌলভীবাজারের মুসলমানদের উপর। ধাপে ধাপে সারা দুনিয়ার মুসলমানদের উপরে দায়িত্ব আসে। তা আরাকানের পাশে তো আমরাই আছি, নাকি আর কোনো দেশ আছে? আফগানিস্তানও নাই, পাকিস্তানও নাই, তুরস্কও নাই, মিডল ইস্টও নাই, আমরা আছি। সবার আগে কেয়ামতের দিন আল্লাহ কিন্তু আমাদেরকে ধরবে। এবং আসন্ন দিনে, আগামী দিনে আমরা তো আছি গাজা নিয়ে চিন্তিত, কিন্তু আমাদের কপালের উপরেও যে আর এক গাজা হওয়ার পরিণতি অপেক্ষা করছে, এটা নিয়ে সচেতনতা কয়জনের আছে? ইসরায়েল মারে ফিলিস্তিনিরে, কিন্তু এদিকে আমাদেরকে মারার জন্য যে আমাদের পাশে আর এক ইসরায়েলের আর এক ইসরায়েলের মানসপুত্ররা বসে আছে, নাম না বললেও তো সবাই বোঝেন। এই গুজরাটের কসাইরে বিজেপি আর এস এস রা সুযোগ পেলে আমাদেরকে মনে হয় ছেড়ে দেবে। বাবরি মসজিদকে শহীদ করেছে, কাশ্মীরের স্বাধীনতা কেড়ে নিয়েছে, কত হাজার হাজার মুসলমানকে, কত হাজার হাজার মুসলমানকে নির্মম নির্যাতন চালিয়েছে, গরু রক্ষার নামে কত মুসলমানকে শহীদ করে দিয়েছে, কত মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছে। সর্বশেষ এসে ওয়াকফ বিল সংশোধনের নামে মুসলমানদের ওয়াকফ করা যত মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান আছে, এই সবগুলোকে এখন হুমকির মুখে ফেলে দিয়েছে। পুরো ইন্ডিয়াতে, পুরো ইন্ডিয়াতে আমি যতটুকু জানি আর্মি এবং আরেকটা জিনিস রেল, রেলওয়ে এবং আর্মির সম্পত্তির পরে সবচাইতে বেশি সম্পত্তি আছে ওয়াকফের অধীনে, ওয়াকফের অধীনে। ওই ওয়াকফকেই যদি হুমকির মুখে ফেলে দেয়, তাহলে ইন্ডিয়ার বুকে মুসলমানরা কি মাজলুম অবস্থায় আছে? আর আল্লাহ বাঁচাইছে। আর কয়টা দিন থাকলে এই দেশটাও ইন্ডিয়া হয়ে যেত কিনা সন্দেহ আছে।
যদি ইন্ডিয়া হতো আমাদের মসজিদ মাদ্রাসা হতো হুমকির কবলে পড়ে যেত, কারণ অধিকাংশ মসজিদ মাদ্রাসা ওয়াকফি জায়গার মধ্যেই হয়। আপনাদের এলাকার মসজিদগুলো ওয়াকফি জায়গা না? মাদ্রাসাগুলো ওয়াকফি জায়গা না? তাহলে যদি এইটারও বানায় ছাড়তো, দেশটারে যদি বিক্রি করে দিত, যে পলিসি নিয়ে তার আঘাত ছিল, কারণ আল্লাহই ভালো জানে যে আমাদের পরিণতি কি হতো। এখনো পর্যন্ত দেখেন না বন্ধুত্বের দাবি কিভাবে পূরণ করে। ক্ষমতায় থাকতে বলেছিল ইন্ডিয়াকে এত কিছু দিয়েছি চিরকাল মনে রাখবে। আলহামদুলিল্লাহ, কথা সত্য, মনে রেখেছে। ক্ষমতায় নাই, এর পরও তাকে কিভাবে পরম যত্নে প্রেমের বন্ধনে আগলে রেখেছে। এমনকি এর কারণে পুরো একটা দেশের সাথে শত্রুতা হচ্ছে, পুরো জনগণ বিপক্ষে যাচ্ছে, কোনো পরোয়া নাই। প্রেমের বন্ধন কত মজবুত ভাবা যায়। পুরো দেশ বিপক্ষে গেলে যাক, কিন্তু বান্ধবীর কোনোভাবে হাতছাড়া করা যাবে না, তাকে ধরে রাখতে হবে, যে কোনো মূল্যে তারে খুশি রাখতে হবে। তাহলে নিজে যেভাবে ওখানে থাকার বন্দোবস্ত করে নিয়েছে, আর কয়টা বছর থাকলে দেশটারেই যে দেশটারেই যে যৌতুক হিসাবে তুলে দিত নাকি গ্যারান্টি আছে? আল্লাহ বাঁচিয়েছে, হয়তো কিছু সময় আমাদেরকে দিতে চেয়েছে, কিন্তু আমরা যদি প্রস্তুত না হই আগামী দিনে আমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। তো যেই মুসলমানরা আগে বলতো কিন্তু পরে করলো না, আল্লাহ ধিক্কার দিচ্ছেন, হে ইমানদাররা, এমন কথা কেন বলো যেটা নিজেরা করো না। এখান থেকে সবার জন্য শিক্ষা আছে, বিশেষ করে বাঙালি জাতির জন্য শিক্ষা আছে। ও নির্বাচন আসলেও দেখবেন এই নেতার ঘরের নেতারা এমন বহু কথা বলে যেটা জিন্দেগিতেও করে না, করার মানসিকতাও রাখে না। এখনো করতে চেয়েছে, পারে নাই, এটা তো মানুষও বোঝে, দুর্বলতা থাকতেই পারে। লেকিন এমন এমন ওয়াদা দেয় যেটা ওর চোদ্দ গোষ্ঠীতেও করার নিয়ত নেই, কিন্তু এগুলো বললে পাবলিকরে উল্লু বানানো যাবে। যেমন আমার মনে পড়ে দুই হাজার আট সালে কে যেন ওয়াদা দিয়েছিল ক্ষমতায় আসলে মদিনা সনদ দিয়ে দেশ চালাবে। বিশ্বাস করেন, তখন তো বয়স অনেক কম ছিল, খুব ভালো লেগেছিল। যাক আলহামদুলিল্লাহ, তখনও তো মদিনায় যেতে পারি নাই, যে মদিনা যদিও দেখি নাই, তাহলে আগামী দিনে বাংলাদেশটা এক টুকরা মদিনা হবে, কার না ভালো লাগে। দিল থেকে ভালো লাগা এবং আলাদা এক ধরনের মুগ্ধতা কাজ করেছিল। কিন্তু দীর্ঘ ষোলোটা বছর অপেক্ষা করে না পাইলাম মদিনা সনদ, না পাইলাম মক্কা সনদ, না পাইলাম তায়েফ সনদ, কিচ্ছুই পাইলাম না, পাইলাম খালি দিল্লি সনদ আর দিল্লি সনদ। তাহলে এমন কথা বলার দরকার কি রে ভাই, যেই কথা আপনি নিজেই পালন করতে পারবেন না? কারণ মদিনা সনদ দিয়ে দেশ চালালে তো দেশ ইসলামী রাষ্ট্র হয়ে যাবে, দেশ আর সেকুলার রাষ্ট্র থাকবে না। তাহলে সংবিধানে ধর্মনিরপেক্ষতাবাদ কেন ঢুকলো? যদি মদিনা সনদে দেশ চলে তাহলে ওই রাষ্ট্র কি সেকুলার রাষ্ট্র হবে না ইসলামী রাষ্ট্র হবে? স্বাভাবিক তো এটাই। তাহলে সংবিধানে ঢুকাবেন ধর্ম নিরপেক্ষতাবাদ আর দাবি করবেন দেশ চলবে মদিনা সনদ দিয়া, এইটারে খাঁটি মুনাফিকি বলে। তা আল্লাহ সাবধান করে দিলেন। এজন্য হাদিসেও আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, এক শ্রেণীর মানুষকে দেখলেন আগুনের কাঁচি দিয়ে যাদের ঠোঁট কাটা হচ্ছিল, জিহ্বা কাটা হচ্ছিল। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন জিবরিল আমিনকে, এরা কারা? তাকে জানানো হলো এরা হলো আপনার উম্মতের সেই সমস্ত বক্তা। বক্তা বলতে খালি মাহফিলের বক্তাই ভাইবেন না, মানে যারা কথা বলে। আপনার উম্মতের সেই সমস্ত বক্তা যারা মুখ দিয়ে বলতো একটা কিন্তু বাস্তবে করতো আর একটা।
তাহলে এই আয়াত থেকে আমাদের জন্য শিক্ষা কি? সবচাইতে বড় শিক্ষা হলো যেটা করব সেটাই বলবো, এমন কিচ্ছু বলবো না যেটা আমরা করি না।